কোনো কাজই যে ছোট নয়, তাই যেন বুঝিয়ে দিলেন মুয়াজ্জিন আব্দুর রশিদ। মসজিদে সুমধুর কণ্ঠে আজান দেওয়ার পাশাপাশি মধু সংগ্রহ করে জীবিকা নির্বাহ করেন মুয়াজ্জিন আব্দুর রশিদ। তার কণ্ঠে আজানের ধ্বনি যেমন অতি সুমধুর, তেমনি মধুর চাক থেকে মধু সংগ্রহ করায় বেশ পারদর্শী এই তরুণ। তাই তো এলাকায় বেশ সুনাম রয়েছে এই মৌয়াল মুয়াজ্জিনের।
এলাকার যত মৌচাক এর এই মহাজন সাহেবের ফোন দিলে সেই আসে, আসে সব মৌচাকগুলো সেই কাইটা আমাদেরকে দেয়, সেও নেয়।
মাওলানা আব্দুর রশিদ ভাই খুব ভালো একজন মনের মানুষ, ভালো মানুষ। উনি আমার চাকের মধু কাটছেন, অনেক কষ্ট করে, অনেক গাছে যেটা বলার মতো না, অনেক কষ্ট করে পিওর মধু যেটা খাঁটি সেটা সংগ্রহ করে।
বরগুনা সদর উপজেলার গাবতলা গ্রামের বাসিন্দা আব্দুর রশিদ একসময় টানাপোড়েনে সংসার চললেও বর্তমানে মধু বিক্রি করে নিজের ভাগ্য তো বদলেছেনই, আর্থিক সচ্ছলতাও ফিরেছে তার পরিবারে। নিজ এলাকাসহ আশপাশের জেলা ও সুন্দরবন থেকে খাঁটি মধু সংগ্রহ করে তা বিক্রি করে বছরে তিনি আয় করছেন দুই লাখ টাকা।
ইংরেজি মাসের এপ্রিল মাস থেকে আমরা তিন মাস মধু সংগ্রহ করি। একটা বাসা থেকে তিনবার বা চারবার মধু সংগ্রহ করি। আর এটা আমি বাড়ি এলাকায় অর্ধেক দিই, আমি অর্ধেক নিয়ে আসি। আর সুন্দরবনের ক্ষেত্রে আহ, জঙ্গলে যে মধুটা পাই টোটালটাই আমার, শুধুমাত্র এখানে খরচ হচ্ছে সরকারি যে কাট করতে হয় এবং আনুষঙ্গিক যে খরচ এইটা।
আব্দুর রশিদ জানান, চাক থেকে মধু সংগ্রহের আগে রয়েছে বেশ কয়েকটি ধাপ। শুরুতে বেশ কিছু খড় ও কাঁচা পাতা পেঁচিয়ে মশালের মতন তৈরি করে নিতে হয়। স্থানীয়ভাবে একে বলা হয় বোলেন বা লুফা। মশাল জ্বালিয়ে ধোঁয়া তৈরি করে তাড়িয়ে নেন মৌমাছিগুলো। সেই সুযোগেই দা বা কাঁচি দিয়ে চাকের কিছু অংশ রেখে বাকি চাক কেটে নেন রশিদ। পরে সংগ্রহ করা চাক থেকে মধু সংগ্রহ করেন তিনি।
আমি প্রথমে লুফা বানাই। লুফা বানানোর পরে আমি আয়াতুল কুরসি পরে আল্লাহর উপর ভরসা করে গাছে উঠে ধোঁয়া দিয়ে এই যে পোকগুলো হাত দিয়ে সরাই দিয়ে যতটুকু জায়গায় মধু হয় অতটুকু এই যে এইভাবে চাকগুলো কাইটে নামায়, আর ওদের যে ছাও বাকি অংশ এগুলো গাছে থাইকে যায়। এই ওখান থেকে মধু চিপা বাড়িওয়ালা অর্ধেক পায়, আমি অর্ধেক পাই, ওইটা আমি বিক্রি করি বা অনেকে নেয়।
প্রতি কেজি মধু আটশো টাকায় বিক্রি করেন আব্দুর রশিদ। কোনো প্রকার ভেজাল ছাড়াই রশিদের কাছে খাঁটি মধু পাওয়া যায় বলে জানান এলাকাবাসী।
প্রতি মাসেই আমি আধা কেজি এক কেজি করে নিই। মধুটা খুব ভালো এবং পিওর মধু। সে নিজে ভেঙে এনে ওইটাকেই সে তার দোকান থেকে সে মানে সাপ্লাই দিয়ে থাকে।
তবে মুয়াজ্জিন থেকে মৌয়াল হয়ে ওঠার পেছনে আছে এক ভিন্ন গল্প। আব্দুর রশিদ জানান, বারো বছর আগে এক মৌয়ালের কাছে একটু মধু খেতে চাইলে না দেয়ায় তখন জেদের বশেই শুরু হয় তার এই পেশা। মধু সংগ্রহ করতে করতে এক পর্যায়ে তিনি হয়ে ওঠেন পেশাদার মৌয়াল।
ছোটবেলা আমাদের বাড়ির পাশে এক লোক মৌচাক ভাঙে, তখন আমার বারো বছর বয়স, ছোট। তো উনি আমাদেরকে মধু দেয় না বিধায় ওই থেকে আমার টার্গেট। তো আজকে পঁচিশ সাল, আজকে প্রায় বারো বছর ধরে আমি মৌচাক ভাঙি, এলাকা এলাকায় ভাঙি এবং সুন্দরবন গিয়েও সরকারি পাশ করে কাট করে মধু সংগ্রহ করি এবং মধু বিক্রি করি।